আগামী বিপিএল সাকিব খেলতে পারবেন কি পারবেন না সেটা যেমন দর্শকরাও জানে না, সেটা সাকিব নিজেও জানে না। সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে অবসর নেওয়ার পর আগামী বিপিএলে দেড় মাসের জন্য বাংলাদেশে খেলতে আসবেন কি সাকিব? তখন কে নিরাপত্তা দিবে? এখন তো তা উপদেষ্টারা বলেছে নিরাপত্তা দিবে, অর্থাৎ সাকিবের সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেললেও হয়তো বিপিএল খেলবেন না তিনি। তবে আপনি কি জানেন ইতোমধ্যেই তিনি আইএল টি টোয়েন্টির জন্য নাইটস ফ্যামিলির থেকে অফার পেয়েছেন। তিনি আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলার অফার পেয়েছেন সাকিব আল হাসান। সাকিব যখন ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট খেলে এবং তখন থেকেই গুঞ্জন উঠেছে সাকিব হয়তো আর দেশে ফিরবেন না, তখনই নাইট ফ্যামিলি অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের ফ্যামিলি তার সাথে প্রাথমিকভাবে যোগাযোগ করে, যদি সাকিব বিপিএল খেলতে না পারে তাহলে যেন আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলে। সাকিবও তাদের আশ্বাস দিয়েছে এবং এটাও বলেছে যদি তিনি বিপিএল না খেলে তাহলে তিনি আইএল টি টোয়েন্টি খেলবে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। তবে এটা এখনও শিওর না, যদি সাকিব বিপিএল না খেলে তাহলে হয়তো আবুধাবি নাইট রাইডার্সের জার্সি গায়ে আইএল টি টোয়েন্টিতে দেখা যাবে টাইগার এই অলরাউন্ডারকে।